Hi everyone, good morning. কেমন আছো তোমরা? অনেকদিন পর আমি আজ ক্যামেরার সামনে আসলাম, আর আমাকে দেখে মনে হচ্ছে না আমি অনেকটাই ফ্রেশ আছি, ভালো আছি। হ্যাঁ ঠিক তাই, আগের থেকে অনেকটাই ভালো আছি। তবে পুরোপুরি কিন্তু এখনও আমার সেই চুলকানির ভাবটা রিমুভ হয়ে যায়নি, আর সেটা হয়তো বা হবে না, কারণ সবাই বলে ওটা ডেলিভারির পরেই ঠিক হবে। তবে এখন যতটুকু রয়েছে সহ্য করার মতো মানে ক্ষমতা আছে। মাঝে মাঝে একটু অস্বস্তি হয় ঠিকই, তো ঠিক আছে, সেগুলো ন্যাচারাল। কিন্তু যেটুকু আমার হয়েছিল মানে বিভৎস, সেটা আমাকে যে দেখেছে বা যারা দেখেছে তারা তো পুরো মানে ফোন করে করে জিজ্ঞাসা করছে বাড়ি আসছে আমাকে দেখতে, মানে এত বিকট চেহারা হয়ে গেছিলো আমার। তো ওই চেহারা আমি ক্যামেরার সামনে আসতে একদমই মানে কমফোর্টেবল ফিল করছিলাম না, আর আমার নিজের শরীরের মধ্যেও একটা অস্বস্তি ফিল করতো সবসময়। তো যাই হোক, এখন অনেকটাই ঠিক আছি, আর সবসময় ভগবানকে ডাকছি যেন এইভাবেই আর যে কয়েকটা দিন আমার বাকি রয়েছে প্রেগনেন্সি জার্নিতে সেটা যেন সুস্থভাবে মানে পার করতে পারি আমি। আর তোমরাও একটু প্রে করো। তো এখন সকাল ঠিক ওই সাড়ে সাতটার মতো বাজে, ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ আগেই, উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ক্যামেরার সামনে আসলাম। তবে এখন আমার ওষুধপত্র খাওয়া হয়নি, চুলটা আঁচড়ানো হয়নি। এই চুল নিয়ে যে কী মহাবিপদে পড়েছি কি বলবো তোমাদেরকে। চুলে না আমি একটু তেল লাগাবো আজকে, কারণ চুল নিয়ে আমি খুবই ঝামেলায় পড়ে গেছি, মানে কাটতে পারছি না এখন, আর চুলটা কোনো যত্নও করা হচ্ছে না এখন, এই হচ্ছে অবস্থা। তো তেল নিয়ে ভালো করে চুলটা একটু উঁচু করে খোপা করে রাখবো। মা ওইদিকে রান্না বসিয়েছে, দাদার তো কাজে যাওয়ার সময় হয়ে গেছে, আর তোমার দাদাভাই তো ওই বাড়ি থেকেই খাবার দাবার নিয়ে যায়, মানে সকালবেলায় ওই বাড়িতেই মা রান্নাবান্না করে দেয়। আর হ্যাঁ, তোমরা কেন বুঝতে পারো না যে আমি বলি মা বাবা এসছে আমাকে দেখতে, আমি কিন্তু ব্লগটা জুড়ে পুরোপুরি ক্লিয়ার করেই দিই। আর আমার তো বাবা নেই, আমি আছি এখন বাবার বাড়িতেই, আমার মা আছে এখানে শুধু। তো ওই বাড়ি থেকে যখন বলি যে বাবা মা দেখতে এসছে, দেখো শ্বশুর শাশুড়ি সবসময় শুনতে ভালো লাগে না, আর আমার বলতেও ভালো লাগে না, তো সেই জন্য আমি বলি যে বাবা এসছে মা এসছে, তারপরে কিন্তু আমি বলেও দিই। তারপরেও তোমরা হয়তো ব্লগ দেখো না, ওই টাইটেল থাম্বনেল দেখেই প্রশ্ন করো যে বাবা মা মানে বুঝতে পারছি না। তো বোঝার না বোঝার কোনো কারণই নেই কিন্তু, তবুও যাই হোক ক্লিয়ার করে দিলাম। ওই বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি দেখতে এসেছিলো, সেটাই আমি বলেছিলাম। তো এখন আমি চুলটা আঁচড়াবো, চুলটা আঁচড়ে চুলে একটু তেল লাগাবো। তার আগে প্রচণ্ড মশা হয়েছে, তার ততক্ষণে তোমার দাদাভাই চলে আসবে, ও এখান থেকেই খাবার দাবার নিয়ে আসবে। সকালবেলা ওই বাড়িতেই রান্নাবান্না হয়, মা সব রান্নাবান্না করে দেয়, খাবার খেয়ে খাবার নিয়ে যায়। আর রাত্রেবেলা যখন বাড়ি ফেরে তখন আমার সঙ্গে দেখা করতে আসে এখানে, মানে আমাদের বাড়ির সামনে দিয়েই তো যেতে হয়, তো এখানে ঢুকে এখানে ঢুকে স্নান টান করে এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে যায়। তো এরকমভাবেই চলছে আর কি। আর আমি তো অনেক দিন হলো এখানে এসেছি, এর মধ্যে আমি মাত্র তোমাদেরকে দুটো ব্লগ দিতে পেরেছি, মানে এসছি পর থেকেই তো অসুস্থ, তো এখন একটু ঠিক আছি। দেখা যাক, চেষ্টা করবো প্রত্যেকদিন তোমাদেরকে ব্লগ দেওয়ার। দেখো এই যে গলায় দাগ হয়ে আছে।
তো যাই হোক, চলো সকালবেলা থেকেই একদম অনেক কথা বলে ব্লগটা শুরু করলাম। সঙ্গে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর তার আগে একটু তেল লাগিয়ে নিই চুলে। আমি কিন্তু নারকেল তেলটা ইউজ করি, আর পুরো চুলে লাগাবো না, একদম উপর দিয়ে হালকা করে একটু লাগিয়ে নেব, কারণ এই অসহ্য গরমে তেল লাগালে না আরও বেশি গরম লেগে যায়। চুলটা যে কবে কাটবো অপেক্ষায় আছি। রান্নাবান্না কমপ্লিট, সবার খাওয়াও হয়ে গেছে। এখন আমার ভাতটা মা ঘরে এনে দিল, কারণ রান্নাঘরে প্রচণ্ড রোদ চলে যায়, আর আমার এখন ঘরে বাইরে এগুলো করতে একদমই ভালো লাগে না, সবসময় ঘরেই ভাতটা এনে দেয়। আজকে রান্না হয়েছে আলু কাটি দিয়ে বাটা মাছের ঝোল আর তার সঙ্গে শাকের ঝোল। শাকটা খেতে তো খুবই ভালো লাগে, তবে বর্ষার সময় আমার একটু অপছন্দ লাগে, কিন্তু এখন প্রেগনেন্সিতে শাক সবজি এগুলো তো খাওয়া খুব ভালো, তাই মা আজকে রান্না করে দিয়েছে। তো এখন চলো ভাতটা খেয়ে নিই। সাড়ে চারটে বাজে, একটু আগে স্নান করলাম। আজকে শ্যাম্পু করেছি অনেক দিন পর, মাঝখানে দুদিন থেকেই ভাবছি শ্যাম্পু করব করব, কিন্তু সেটা আর করা হয়ে উঠছিল না। ওই স্নান করতে করতে একটু লেট হয়ে যায়, আর সেই জন্য করা হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে করতেই হবে। তো এখন মা আর আমি যাবো একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে। সেই যে এখানে এসেছি দশ বারো দিনের বেশি হয়ে গেল মনে হয়। এসে থেকেই তো অ্যালার্জি, চুলকানি, নানান রকমের সমস্যা এখনও রয়েছে, পুরোপুরি তো কমে যায়নি, এখনও আছে। তা সত্ত্বেও বাড়ির বাইরেই বেরোনো হয়নি। তো ভাবলাম একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি। সামনে কাকা বাড়ি, কাকা বাড়িতে একটু যাবো, অনেক দিন যাওয়া হয় না।
একটু আইতে আসি আয়।
যাওয়া হয় না বলতে এই রাস্তায় যে ঠাম্মা, একটু হাঁটাহাঁটি করবো সেই জন্য আর কি এখন যাচ্ছি আমি আর মা।
কোথাও জানি একটু রাস্তায় যাই, রাস্তায় যাবো। বাড়ি নিয়ে তো হয় না, ঘরের মধ্যে খাই সবসময়।
সন্ধেবেলা থেকে আবার রান্না বান্না রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে। এদিকে পিঠা বসে বসে ফোন খাচ্ছে। ওয়াইফাই পায়? হুম, পায় ওয়াইফাই।
নেট পায়? হ্যাঁ।
চলো চুলটা একটু বাঁধি, কারণ রাস্তায় যাবো তো, কাকা বাড়িতে গিয়ে আবার ওই ফ্যান চালিয়ে তখন চুলটা ছেড়ে দেওয়া যাবে। এখন তো পুরোপুরি ভেজা চুলটা। আর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, এতটা সুন্দর হয়েছে এখন দেখতে, কি বলবো। সারা মাঠকে মাঠ জল, প্রচুর জল হয়েছে মাঠে। এবার সবাই মাঠে ঘুরতে যায় নৌকায়, কিন্তু আমাদের আর এবছর যাওয়া হবে না। এবছর কেন, কয় বছরের মধ্যে আর যাওয়া হবে না তার কোনো ঠিক নেই। তো বাড়ির সামনে যে ধান বোনা হয়েছিল, ধান তো কাটার সময় হয়ে গেছে মনে হয়, ও এখনো হয়নি, কাঁচা। আর ওই দূরে জল তোমরা দেখতেও পাবে না, হালকা হালকা হয়তো দেখা যাচ্ছে। খুব ইচ্ছে করে নৌকায় ঘুরতে যেতে। হ্যাঁ, নদীতে তো সবসময় যাওয়া যায়, কিন্তু নদীর থেকে না মাঠে ঘুরতে যেতে বেশি ভালো লাগে। একদম খোলা মাঠ, সমুদ্রের মতো জল থই থই করে, খুব ভালো লাগে। চলো যাবো, ওই যে সামনে ওই যে মা যাচ্ছে, এই একটা বাড়ির পরেই কাকা বাড়ি। কি ভালো লাগছে, আকাশটা মেঘ মেঘ রয়েছে, ওই জন্য আজকে সেই সৌন্দর্যটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তবে মাঝে মাঝে না খুব ভালো লাগে দেখতে। চলো পরে একটা সময় দেখাবো, এখন যাই, ওই যে মা যাচ্ছে। বাড়ি আছে তো সবাই। এই হচ্ছে কাকা বাড়ি, এই দেখো ডোঙা, দেখি ভেতরে যাই। এই যে এই ফুল গাছ মনে হয় নিয়ে গিয়ে লাগাইছে। এই যে, এই যে একটা ফুল, না এই ফুল গাছ না, অন্য ফুল গাছ। এই ফুলগুলো কি ভালো লাগে দেখতে, কি সুন্দর। যাও তুমি, চলো দেখি সব বাড়ি আছে কিনা। কাকা বাড়িতে যাওয়ার পর এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম গল্পে যে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আসার পথে এই যে একটু ফুল নিয়ে আসলাম, দোপাটি ফুল, যেটা দিয়ে মা এখন সন্ধে পুজো দেবে। আর এই দোপাটি ফুল না আমার ভীষণই ভালো লাগে। আজ বৃহস্পতিবার, তাই মা এই যে ধূপ ধুনো ধরিয়েছে। তোমার দাদা ভাইয়ের তো ভীষণ প্রিয়, মানে ও একদিন বাদে বাদেই বলে যে বাড়িতে ধুনোর গন্ধ দাও, যেটা ওর খুব পছন্দ। ইভেন আমার মনে হয় সবারই খুব পছন্দ। আর এই ঠাকুরটা আমার বাবা পছন্দ করে নিয়ে এসেছিলো দু বছর আগে। এবছর তো আমাদের লক্ষ্মী পুজো করতে পারবে না, ঠাকুর এটাই থাকবে। কতটা সুন্দর দেখতে, তাই না? মুখটা একদম সত্যি লক্ষ্মী প্রতিমাই বটে। আমাদেরও সবার খুব পছন্দের। আর এই আসনটাও বাবা নিজে ডিজাইন করে আর কি তৈরি করিয়েছিল। খুব মনে পড়ে বাবার সব স্মৃতিগুলো। আজ অনেকদিন পর রান্নাঘরে এলাম মাকে একটু সাহায্য করব বলে, কারণ এই রান্নাটা আমাদের বাড়িতে খুব বেশি হয়নি, আগে হয়তো এক আধ দিন হয়েছে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই রান্নাটা বেশিরভাগ আমার শ্বশুরবাড়িতেই হয়, আর সেখান থেকেই আমি শিখেছি আর কি। তো মাকে বললাম আজকে করো, অনেকদিন খেতে ইচ্ছা করছিল। আর ওই বাড়িতে গেলে মাঝে মাঝেই খাওয়া হয়। তো তিনটে ডিম ভেঙে নেওয়া হয়েছে, আর তার মধ্যে একটু আলু সেদ্ধ করে দেওয়া হয়েছে। আলুটা দিলে না খুব সুন্দর সফট হয়, ওই জন্য একটু আলু সেদ্ধ দিয়েছি, ওটা না দিলেও কোনো ব্যাপার না। তার মধ্যে পরিমাণ মতো লবণ, আর তার সঙ্গে দিয়েছি বেসন। তো এইগুলো দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিতে হবে, মানে একদম ঝোল ঝোল রাখা যাবে না, এটাকে আবার বড়া আকারে ভাজতে হবে। তো যতটা মানে আর কি ঘন করতে হবে তোমরা তো দেখলে বুঝতেই পারবে, যাতে বড়ার মতো করে ভাজতে পারো। তো আমার একটু হালকা হালকাই ছিল, ওই জন্য দেখো বড়াটা গোল গোল হয়নি, একটু চ্যাপটা মতো হয়েছে, অসুবিধা নেই। তো সমস্ত বড়াগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে সেরকমভাবে কিছুই দেওয়া হয়নি। আরও অনেক কিছু মিক্সড করা যেতে পারে, বিভিন্ন রকমের মশলা। তো যেহেতু এটা দিয়ে আবার তরকারি রান্না হবে, তরকারিতে তো বিভিন্ন রকমের মশলা থাকবেই, ওই জন্য কিন্তু আলাদা করে আর কিছু দেওয়া হয়নি। তো এই যে ঝোলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত বড়াগুলিও দেওয়া হয়েছে। তো মা এখন গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেবে। দেখতেও যতটা ভালো হয়েছিল, আর সত্যি কথা বলতে আজকে এতটা টেস্টি হয়েছিল এই তরকারিটা, মানে কি বলবো। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। আর ওদিকে ভাত হয়ে গেছে, আর তার সঙ্গে রয়েছিল এই যে শসা, লেবু। তো চলো এ দিয়ে আজকে ডিনারটা আমরা কমপ্লিট করে নিই।